সেহরী ও ইফতারি। মাসআলা নম্বর 6, যে পর্যন্ত শোভে সাদেক না হয়, অর্থাৎ পূর্ব দিকে সাদা বর্ণ না দেখা যায়, সে পর্যন্ত সেহরি খাওয়া দুরুস্ত আছে। শোভে সাদেক হইয়া গেলে তারপর আর কিছুই খাওয়া দাওয়া দুরুস্ত নহে। মাসআলা নম্বর 7, যদি কেহ দেরিতে ঘুম হইতে উঠিয়া এখন ও রাত আছে, শোভে সাদেক হয় নাই এই মনে করিয়া সেহরি খায়, তবে পরে জানিতে পারে যে ওই সময় রাত ছিল না, তবে ওই রোজা সহি হইবে না। ওই রোজার পরিবর্তে আর একটি রোজা কাজা করিতে হইবে, কাফফারা দিতে হইবে না। কিন্তু ওই দিনেও কিছু পানাহার করিতে পারিবে না। এইরূপে যদি সূর্য ডুবিয়া গিয়াছে এই মনে করিয়া ইফতার করিয়া ফেলে এবং পরে জানিতে পারে যে সূর্য ডুবে নাই, তবে ওই রোজা সহি হইবে না, ওই রোজার কাজা করিতে হইবে, কাফফারা দিতে হইবে না। অবশ্যই সূর্য অস্ত পর্যন্ত অবশিষ্ট সময়টুকু কিছুই পানাহার করিতে পারিবে না। মাসআলা নম্বর 8, দেরি করিয়া উঠিয়া যদি সন্দেহ হয় যে হয়তো সুবহে সাদেক হইয়া গিয়াছে, তবে ওই সময় কিন্তু খাওয়া দাওয়া মাকরু। ওইরূপ সন্দেহের সময় কিছু খাইলে গুনাহগার হইবে এবং রোজার কাজা করিতে হইবে। কিন্তু যদি একইভাবে জানিতে পারে যে সুবহে সাদেক হয় নাই, তবে রোজার কাজা করিতে হইবে না। আর যদি কিছু ঠিক করিতে না পারে, সন্দেহ থাকিয়া যায়, তবে কাজা ওয়াজিব নহে, কিন্তু কাজা রাখা ভালো। মাসআলা নম্বর 10, এর দিনে কিছু দেরি করিয়া ইফতার করা ভালো, শুধু ঘড়ি ঘন্টার উপর নির্ভর করা ভালো নয়, কারণ ঘড়ি ঘন্টা ও প্রায় সময় ভুল হয়। অতএব আবরের দিনে যতক্ষণ ইমানদার ব্যক্তির দিকে দিলে সূর্য অস্ত গিয়াছে বলিয়া সাক্ষ্য না দেয়, ততক্ষণ ইফতার করিবে না। কাহারও আজানের উপর পূর্ণ নির্ভর করা উচিত নহে, কারণ মুয়াজ্জিনের ও ভুল হতে পারে। কাজেই ইমানদারের দিলে গাওহাই না দেওয়া পর্যন্ত সবর করাই ভালো। ওয়াক্ত হইল কি না সন্দেহ হইলে ইফতার করা দুরুস্ত নাই।
মাসআলা নম্বর ১১, খুরমার ধারা ইফতার করা সবচেয়ে উত্তম। খুরমার অভাবে অন্য কোনো মিষ্টি জিনিস ধারা এবং তদভাবে পানি ধারা ইফতার করা ভালো। কেহ কেহ লবণ দিয়ে ইফতার করাকে সওয়াব মনে করে, এই আকীদা ভুল। মাসআলা নম্বর ১২, যে পর্যন্ত সূর্য অস্ত সন্দেহ কিছু মাত্র সন্দেহ থাকে সে পর্যন্ত ইফতার করা জায়েজ নহে।